বোতলটা দিয়ে আয়, বোতলটা দিয়ে আসো বাবা, বোতলটা দিয়ে আসো, দিয়ে আসো।
এটাকে জামাই ষষ্ঠী কবে দিল?
এটাকে জামাই ষষ্ঠী দিবে? কই শাশুড়ি? এই যে শাশুড়ি। বাবা শাশুড়ি কই? তাকায় থাকো এবারে দিকে।
2,000 years later.
Hello guys, সবাই কেমন আছো? তো আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে চলে যাব। আগের বছর তো আমার বাবা চলে গেছিলো বলে মা করতে পারিনি। তো এই বছরটা একটু স্পেশাল, কারণ এক বছর হয়নি। তো যাব। তো প্রথমে যাব আমার মাসির বাড়ি। মাসির বাড়ি আমাদের বাড়ি থেকে জাস্ট সামনেই। তো ওখানে গিয়ে প্রথমে আগে ষষ্ঠীর জলটা নিয়ে নেব। মাসিমণি কিছু খাওয়ার ব্যবস্থা করেছে হালকা ফুলকার মধ্যে, তো ওটা খেয়েটেই নিয়ে, কারণ দুপুরবেলা আবার আমার মা রান্না করেছে সব কিছু, তো বাড়িতে চলে যাব। তো প্রথমে আগে মাসির বাড়ি হয়ে বাড়ি যাব। তো আরিশকে দেখলে তোমরা বুঝবে আজকে আরিশকেই আমি পুরো জামাই সাজিয়ে নিয়েছি। অভিষেকের আজকে জামাই সাজ না, আজকে আরিশের জামাই সাজ। তো তোমরা সবাই আমার সাথে থেকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটি আছে সেটাও ক্লিক করে দিও, তাহলে আমার চ্যানেলের সব নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, তোমরা আমার সাথে থেকো। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার ভিডিওতে। তো মাসিমণির বাড়ি গিয়ে, তো চলো। হ্যাঁ, কি বললাম মণিমা? হ্যাঁ দেখলাম তো, ছবি পাঠাইছিল। হ্যাঁ জামাই, জামাই, ওই জামাই।
আমি নেই, আমি
জামাই ঢুকছে শ্বশুর বাড়ি, দুই জামাই। জামাই আসছে,
জামাই আসছে। উলি বাবালি, এটা কে?
যা,
আয় আয় আয়।
এই যে আসতেছে গাড়িটা আবার করতে। এ রাম, নষ্ট করে ফেলতেছে। দিয়ে আয় যা, দিয়ে আয় যা, বোতলটা দিয়ে আয়, বোতলটা দিয়ে আসো বাবা, বোতলটা দিয়ে আসো, দিয়ে আসো। ওই যে দিয়ে আসো তো, যাও দাদা হাততালি দিবে, যাও।
তুই হাতে চাবি নে, হাতে চাবি নে, চলে যাবে।
না যাবে না, তাও যাবে না, থাক।
তুই চাবি নিয়ে বাইকটা স্টার্ট কর, চলে যাবে।
না না দরকার নেই। হ্যাঁ
দেখো পছন্দ হয়েছে কিনা।
পছন্দ হবে না আবার, দেখো।
এটা এখানে রাখলাম, ওই এটা এখানে রাখলাম।
হ্যাঁ ভালো না?
হ্যাঁ
এটাকে জামাই ষষ্ঠী করে দিল।
এটাকে জামাই ষষ্ঠী দিবে? মানে কি জামাই ষষ্ঠী দিবে?
আজকে জামাইয়ের মতনই লাগতেছে একদম, ওকে সুন্দর লাগতেছে দেখতে।
তাকে এই যে জামাই সাথে নিয়ে আসছি তোকে, এই যে আমার বাবার জুতা, নাও নাও। এগুলো কি দিছে তোমাকে জুতা? নাও ধরো ধরো,
তাহলে তোকে এবার থেকে না
যদি পায়।
এ নাও,
এটা কার বাবা? নাও নাও তোমার জন্য।
কি করবে ওটা?
ও ই জামাই পেলে ও গিফট। জামাই সেজে আমি হাজির হয়েছি। এটা কে খাবে বাবা? বাবা বাবা তুমি মিষ্টি খাবা? এই যে মিষ্টি, আসো, এই যে আমরা খাই।
আরেকটা দে অভিষেককে।
কি না না দিও না।
ওই যে না না ওই ওইটা সাদাটা।
ও বাবা, এনে এই দাও, এটা দাও। সন্দীপ আনতে হবে না আইসক্রিম, আনতে হবে না, আনতে হবে না এখন।
তো মাসিমণির ষষ্ঠীর জল দেওয়া কমপ্লিট। এবার একটু মিষ্টিমুখ করে নিলাম, তারপর সোনাও একটু মিষ্টি খেয়ে নিল। এবার আমরা বাড়ির দিকে রওনা দিব, কারণ আমাদেরকে আবার ফুলবাড়িতে যেতে হবে, মা ওয়েট করে বসে আছে।
টাটা।
গেলে 3 ঘন্টা ধরে
দোকান নিচ্ছে, ওইদিকে চলে যাবে, আর সারাদিন থাকবো না। সন্ধ্যাবেলা করে বেরোবো হাঁটতে।
পুরী গেলাম, ওই যে কিসে।
এখন আমরা মাসিমণির সাথে মাসিমণির বাড়ি থেকে বের হয়ে বাড়ি যাচ্ছি ফুলবাড়ির দিকে। আজকে আর শাড়ি পরার ঝুঁকি নেই, তাই না সোনা? তুমি এত দুষ্টু করো, তোমার দুষ্টুর জন্য আমি আর শাড়ি পরবে কি? হ্যাঁ যাচ্ছি তো, যাচ্ছি তো আমরা কোথায়? জামাই এসেই শুয়ে পড়েছে, প্রচন্ড টায়ার্ড এত গরমে। বাবা এটা রেখে দাও।
সোনা, পাঞ্জাবিটা একদম ঠিক হচ্ছে।
আরে এটা তো
আমি মাসিমণি যে ফলগুলো দিয়েছিলাম যে সোফায় রেখে দিয়েছিলাম।
নিয়ে আসছি।
কেউ খেতে না।
জামাই সেজে আমি, ও জামাই বাবু কি বাবা কই শাশুড়ি? এই যে শাশুড়ি, বাবা শাশুড়ি কই?
মা তোমাকে দেখাচ্ছে, তোমাকে দেখাচ্ছে।
এই যে দেখো, এই যে
গিফট দেওয়া দেবী হচ্ছে, এবার তুমি দিয়ে দাও মাকে।
হ্যাঁ দেখো তো কেমন।
দাও, সাদা একটা ভক্তা দেখাচ্ছ না বাবা।
না, এই হাত দিয়ে নিতে লাগে, এই হাত দিয়ে, হ্যাঁ এই তো না,
মার দিকে তাকাও, মার দিকে তাকাও।
এই যে দেখো।
আচ্ছা এই কি?
কিরে কবে যাবি জামাই সেজে? ওই জামাই সেজে কবে যাবি বউকে নিয়ে জামাই ষষ্ঠী করতে?
2045-এ।
ও এই।
কত?
2045।
2025-এ? হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো এক এক করে সবারই ষষ্ঠীর জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর তুমি কয়েক সেকেন্ড।
মা সবাইকে ষষ্ঠীর জল দিয়ে দিল। এবার ভাই হচ্ছে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে, ওকেও তাড়াতাড়ি করে ষষ্ঠীর জলটা দিয়ে দেওয়া হলো, কারণ ওর অফিসের টাইম হয়ে গেছে। আর এদিকে সোনারও খাওয়ার টাইম পার হয়ে যাচ্ছিলো, তো ওকে আগে খাইয়ে দিলাম, তারপর জামাইকে খেতে দেবো, মানে I mean আমার হাজব্যান্ডকে খেতে দেবে। মানে মা বলছিল তুই একটু সাজিয়ে গুছিয়ে দিস, তো মাকে আমি একটু হেল্প করে দিয়েছি। তো দেখো এখন জামাই ভুড়িভোজ করতে বসে পড়েছে। তো জামাইও নিজেও আবার কিছু ফটো ক্লিক করে নিল। এবার জামাই একটু পোজ দিচ্ছে, এবার জামাই বসে পড়লো খেতে। তো ওকে চেয়ার আর টেবিল দেওয়া হয়েছিল, ও বিছানাতেই বসে পড়েছে, আর খাবারের লোভ সামলাতে পারছিল না বলে বিছানা থেকে আর নামতে পারছিল না। তো ওকে সামনে চেয়ার দেওয়া হয়েছে, তো ও চেয়ার ফেয়ার কিছুই মানেনি। তো যাই হোক, তারপর আমিও বসে পড়লাম খেতে। আমার ওরকম সাজিয়ে গুছিয়ে একদম ভালো লাগে না, কারণ ওরকম করে খেতে খুব অসুবিধা হয়। তাই মাকে বলেছি তুমি আমাকে প্লেটে অল্প অল্প করেই, মানে থালাতে অল্প অল্প করেই দাও, আমি অল্প অল্প করেই খাবার খাবো, আর তারপরে তুমি আমাকে দেবে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওতে লাস্ট অবধি থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবার খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বিকেলের দিকে খেয়ে নিচ্ছি ডেওয়া। তো আমাদের গাছে অনেক ডেওয়া হয়েছে, এই ফার্স্ট টাইমই হলো, তো এটা আমার ভীষণ ফেভারেট ফল। তো আমি ওটা নিয়ে বসে পড়েছি, তো এটাকে এখন খুব জমিয়ে খাবো। তো টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তাহলে এরকম আরও ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।